টু বগুড়ার যে হাই রোড, সে হাই রোডে আছি। তো এই নওগাঁর শেষ প্রান্ত থেকে একদম সান্তাহার শুরু হয়েছে। তো সামনে প্রায় সান্তাহার মোড়ে চলে আসছি। আপনাদের একটু দেখে, বগুড়া দূরত্ব 44 কিলো, আর নওগাঁ থেকে আরও কয়েক কিলো বেশি হবে। আর এই জায়গা থেকে আপনারা কোন কোন জায়গায় যেতে পারবেন? রানীনগর যেতে পারবেন, এবং এই সান্তাহার থেকে নওগাঁ হয়ে আপনারা রাজশাহী যেতে পারবেন। আবার এই সান্তাহার এই চারমাথা থেকে বগুড়া যেতে পারবেন। তো বগুড়া থেকে তো আপনারা জানেন সব দিকে যেতে পারবেন। এই যে সামনে যেটা, এটা সান্তাহার মোড়, যে মেন এই জায়গা থেকে এইটা যেটা দেখতেছেন এটা বগুড়া রোড। আর পিছনে যাওয়া যাবে, গেলাম। আর এইটা যেটা, সেটা হচ্ছে সান্তাহার রেল স্টেশনে যাওয়ার রোড। সান্তাহার রেল স্টেশন যে চার মাথা, এইটাই সেটা যাচ্ছি। এটা অনেক বড় এবং প্রতিটা ট্রেনই এখানে এসে থামে। এটা একটা জংশন বলতে পারে। ফ্লাইওভারের উপর দিয়ে মেন যাচ্ছে। এখানে একটা ভাই ঘুমাচ্ছে। এই যে দেখেন সান্তাহার, এটা সান্তাহার যে স্টেশন, এইটাই অনেক সুন্দর এবং অনেক পরিষ্কার স্টেশনটা। এই যে দেখেন, আপনাদের একটু দেখাই, এত পরিষ্কার অন্য স্টেশনে সচরাচর দেখা যায় না। অন্য স্টেশনে প্রচুর মশা, মলমূত্র এবং অপরিষ্কার, বসার জায়গা ঠিক মতো নেই। কিন্তু এই স্টেশনে এই ব্যাপারটা অন্য স্টেশন থেকে আলাদা, অনেক অনেক পরিষ্কার পরিচ্ছন্ন স্টেশন। আর এই স্টেশনে বিকেলে আসলে প্রচুর বাতাস, খুব ভালো ভিউটা আমি দেখাচ্ছি।
যে ওই পাশেও দাঁড়ানো যায়, অনেক বড় এরিয়া, অনেক বড় এরিয়া, অনেক সুন্দর। ওই পাশটাও অনেক সুন্দর। ওই পাশটাই আপনাদের দেখাবো, তবে এই পাশটা আগে দেখাইনি। ট্রেন আজকে দেখতেছি না, জানি না ট্রেন বন্ধ কিনা, বন্ধ তো হওয়ার কথা না।